প্রথম ক্রিটিক, জামাত তো 1971-এ মনে করেছিল যে পাকিস্তান রাষ্ট্রকে টিকায় রাখতে হবে, তাই না? খুব ভালো কথা, কোনো অসুবিধা নাই। কেন টিকায় রাখতে হবে? আর্গুমেন্ট কি? ওনারা বলেন যে কারণ ভারত যদি আজকে অখণ্ড ভারত থাকতো, সেই ভারতে সংখ্যালঘু মুসলমান কেমন নিপীড়িত হইতো তা তো আমরা আজকের ভারতকে দেখে বুঝতে পারি। নামাজ পড়া অবস্থায় পাছা লাথি দিয়ে তুলে দেয়, কান ধরে জয় শ্রীরাম বলায়, গরুর মাংস না গরু বহন করার অপরাধে পিটায় মেরে ফেলে, আপনার সম্পদ নিয়ে নিতেছে, আপনার মসজিদ ভেঙে ফেলতেছে, কিছুদিন পর পর জেনোসাইড করতেছে এক এক জায়গায়। তো জামাত তো এই যুক্তি দেয়, তাই না? খুব ভালো কথা। তো ভারতের সংখ্যালঘু হিন্দু, দলিত আর মুসলমানরা যখন পাকিস্তান আন্দোলন করতেছে, আপনারা জামাতরা কেন তার বিরোধিতা করলেন? আপনারা তো পাকিস্তান আইডিয়াকেই মানেন নাই, তার বিরোধিতা করছেন। তো সেই পাকিস্তান রাষ্ট্রকে রক্ষা করার জন্য 1971-এ দিওয়ানা হইলেন কেন? 47-এ পাকিস্তান আন্দোলনের বিরোধিতা কইরা কি ঠিক করছিলেন? যদি পাকিস্তান না হইতো তাহলে তো বাংলাদেশ হইতো না, আর পাকিস্তান না হইলে যে ভারতের মুসলমানরা দুর্দশায় পতিত হইতো সেটা কেন আপনারা 1947-এ বুঝলেন না? আজ বুঝতেছেন। তখন তো জিন্নাকে সাপোর্ট দেন নাই, তার বিরোধিতা করছেন। আজ বাদ দেন, ভুল করছেন একটা। 1950 সালে ভূমি সংস্কার আইন হইতেছে, পাকিস্তান হয়ে গেছে, জমিদারি প্রথা উচ্ছেদ করা হবে। এই আইনের প্রাতিষ্ঠানিক নাম ছিল পূর্ববঙ্গীয় রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইন 1950। এর মূল উদ্দেশ্য ছিল ব্রিটিশ আমলে প্রবর্তিত 1793 সালে চিরস্থায়ী বন্দোবস্তের ফলে সৃষ্ট যে জমিদার, এই জমিদারে উচ্ছেদ করে দেওয়া। এবং এর জন্যেই মুসলিম লীগ আন্দোলন করছে, এবং এর জন্যেই পাকিস্তান আন্দোলন হয়েছে, এবং এই আন্দোলন করতে করতেই পাকিস্তানের জন্ম হয়েছে। তো মওদুদী সাহেব 50 সালে এই ভূমি সংস্কার আইনের সরাসরি বিরোধিতা করলো, জামাত ইসলামও করলো। তো এই ভূমি সংস্কার অন ইসলামিক এটা বলতেছেন উনি, মানে এটা ইসলাম মতে এটা সহি আছে। উনি একটা বই লিখলেন, বইয়ের নাম হইতেছে মাসালা ই মিলকিয়াত তৈ জমিন। এই বইতে যুক্তি দিলেন যে ইসলাম ব্যক্তিগত মালিকানাকে স্বীকৃতি দেয়, ইসলাম আইনসঙ্গতভাবে অর্জিত ব্যক্তিগত সম্পত্তিকে সম্মান করে এবং রাষ্ট্র সেটা কেড়ে নিতে পারে না, মানে জমিদারি কেড়ে নেওয়া যাবে না। এটা হইতেছে ওনাদের যুক্তি। আচ্ছা, হাজী শরীয়তুল্লাহ, তিতুমির, ফকির মজনু শাহ, নুরুল দিন, এরা জমিদারি উচ্ছেদের লড়াই করেননি, জীবন দিয়ে দিছে না ওনারা? আর জমিদারি উচ্ছেদ যখন হবে তখন আপনি তার বিরুদ্ধে দাঁড়াইতেছেন। বাহ, কি তামসা! আপনি তিতুমিরের বাঁশের কেল্লার নাম দিয়া ফেসবুকে বিপ্লব করতেছেন আপনার তরুণ সম্প্রদায়কে দিয়া, কিন্তু আপনি তো তিতুমিরের লড়াইকে ওন করলেন না। বাস্তবে যখন একটা রিয়েল লাইফ রাজনৈতিক সিদ্ধান্তের বিষয় এসে দাঁড়ায়, আপনি তখন সঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। দেখেন, আমার 1971 টাইনে আনতে হলো, হইল না। এইটাই তো রাইট পলিটিক্যাল ক্রিটিক। এবার আসেন দেখি বিএনপিকে কেন জামাত বিরোধী স্ট্যান্ড নিতে হইল।
এর কারণ কি এটা যে বিএনপি জামাতকে পছন্দ করে না বা তারেক রহমান শফিক ভাইকে পছন্দ করে না, তা না। বিএনপি বুঝে বাংলাদেশে ইসলামী রাজনৈতিক দল হিসেবে জামাত এবং অন্যান্য ইসলামপন্থী দলগুলো শক্তি সঞ্চয় করছে অনেক। তারা মনে করতেছে এইটা এখন এই ইসলামীপন্থী দলগুলোকে বিএনপি একা সামলাইতে পারবে না, তাই তার বাম লাগবে, আওয়ামী লীগকে লাগবে। সেই জন্য কিন্তু আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে চায় না বিএনপি প্রথমে, এবং এই করতে যায় জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে গেছে বিএনপি, এবং জামাতকে আওয়ামী ন্যারেটিভ দিয়ে ঠেকাইতে যাওয়ার ফল হইতেছে 15ই আগস্টে কালচারাল ফ্যাসিস্টদের হাউকাউ দেখছেন না, কাইন্দা কাইন্দা শেষ মুজিবের জন্যে। আওয়ামী লীগ ছাত্রলীগের ঝটিকা মিছিল বড় হওয়া দেখতেছেন না, এর দায় বিএনপির মুক্তিযুদ্ধ মারানি। বিএনপি যত বেশি মুক্তিযুদ্ধ চোদাবে, আওয়ামী লীগ তত বেশি শক্তিশালী হবে নানা ফ্রন্টে, লিখে রাখেন। তাহলে বিএনপির এই শঙ্কা দূর করবে কে? এই জন্যই তো বিএনপি গণপরিষদে ভোট করতে চায় না, কারণ মনে করে গণপরিষদে ভোট কইরা যদি আমরা সংখ্যাগরিষ্ঠতা না পাই, সংবিধান যদি ইসলামপন্থীরা বানায় ফেলে তাইলে কি হবে? সেই জন্য ৭২-এর সংবিধান বাতিল চায় না। ওর সমস্যাটা তো ওইখানে। আবার ভাবে ইসলামপন্থীরা ক্ষমতা এসে যদি ইসলামী রাষ্ট্র বানায় ফেলে তাহলে কি হবে, সরকার ব্যবস্থা কি হবে? এটা নিয়ে সবাই ঐক্যমত হয়েছে যে সংসদীয় পদ্ধতি চলবে। আমি বলি আপনারা লিখে রাখতে পারেন, এই সংসদীয় পদ্ধতি ফেল করবে। 50 বছর পরেও যদি আমার ভিডিওটা দেখেন কেউ, তাহলে এই কথা সত্য হবে, তখন বুঝবেন আমি 50 বছর আগে এই কথা কয়ে গেছিলাম যে এটা ফেল করবে, এইটা আবার ফেল করবে। সারা দুনিয়ায় সংসদীয় পদ্ধতি যে সমস্ত দেশে কাজ করে, ফাংশন করে, সে সমস্ত দেশে রাজা আছে অথবা কিং আছে। যে সমস্ত দেশে রাজা নাই বা কিং নাই, সেখানেই সংসদীয় পদ্ধতি ফেল করবে। এটা নিয়ে আমার একটা এপিসোড আছে, দেখে রাখতে পারেন। বাংলাদেশের জন্য দরকার রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি, এবং এইটা একটা সিটিংয়েই হয়ে যেত, 1 ঘন্টার সিটিংয়ে। আলী রিয়াজকে দিয়ে ঐক্যমত কমিশন বসছে, ঘন্টার পর ঘন্টা মিটিং করছে, দিনের পর দিন মিটিং করছে, কোনো সলিউশন আসতে পারে না। খালেদা জিয়ার প্রফেসর ইউনূস এই দুইজন মিলে বসে এটা সলভ করতে পারে 1 ঘন্টার মধ্যে। আর্গুমেন্ট কি হবে? আর্গুমেন্ট হচ্ছে প্রফেসর ইউনূস বলবে যে ম্যাডাম আপনি বলেন যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে ভালো সময় কোনটা ছিল, কোন সরকারের সময় ছিল, যেই সরকারের উপরে জনগণের বিপুল সমর্থন ছিল, দেশের সমৃদ্ধি হয়েছে, মানুষ শান্তিতে ছিল, কোন সময়টা? একটা অল্প সময়, সেটা হইতেছে জিয়াউর রহমানের শাসনামল। তাহলে জিয়াউর রহমান কেন এত ভালো করছে? অনেক ওনার ক্যাপাসিটি আছে, কিন্তু তারপরে ওনার ম্যান্ডেটটা ছিল কি? ম্যান্ডেট ছিল সংবিধান। তাহলে জিয়াউর রহমান যেই সংবিধানের ম্যান্ডেট নিয়ে ওই সময় একটা স্বর্ণযুগ আমাদেরকে উপহার দিছে, ওই সংবিধানটাকে চালু করি, তাহলে তো রাষ্ট্রপতি শাসিত পদ্ধতি চলে আসে। আর জামাতের প্রশ্ন, জামাত কি করে ফেলবে, ইসলামপন্থীরা কি করে ফেলবে? বিএনপিকে এটা বুঝতে হবে, জামাত ইসলামী মতো ইসলামিক দল বাংলাদেশের জন্য শুধু না, সারা পৃথিবীর জন্য একটা উল্লেখযোগ্য ইসলামী রাজনীতি করতেছে। কি সেটা? তারা মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যেই, পলিটিক্যাল ফ্রেমওয়ার্কের মধ্যেই রাজনীতি করতেছে।
এইটা পৃথিবীতে খুব অল্প সংখ্যক, সামান্য সংখ্যক ইসলামী রাজনৈতিক দল করে, পৃথিবীতে খুব বিরল এরকম রাজনৈতিক দল। এই জামাতে ইসলামের ভয় পেয়ে লাভ আছে? সে তো ধরেই নিছে যে সে এই মডার্ন রিপাবলিকের ফ্রেমওয়ার্কের মধ্যে রাজনীতি করবে, তো এর মধ্যে রাজনীতি করলে তার ঠেকানোর কি আছে? এবার আসেন ওয়াকারের প্রশ্ন। ওয়াকার প্রশ্নে একটা অস্বস্তি আছে সারা দেশে। এই প্রশ্নটা কিন্তু খুব জটিল, খুবই কমপ্লেক্স একটা বিষয়। মানে যদি ধরেন বাংলাদেশে সবচেয়ে বেশি খারাপ অবস্থা কে আছে একজন মানুষ, এটা হইতেছে ওয়াকার। কারণ ওয়াকারের উপরে সবাই বিলা, আমরাও বিলা, হাসিনাও বিলা। হাসিনারে পলায় যেতে দিলেও, আওয়ামী দুর্বৃত্তদের পালায় যেতে দিলেও হাসিনা বিলা তার উপরে, কারণ হাসিনা মনে করে ওয়াকার চাইলে তারে রক্ষা করতে পারতো, কিন্তু করে নাই। এই সমস্যাটার সমাধান করা যেতে পারে একভাবে। সব রাজনৈতিক দল খালেদা জিয়ার উপরে আস্থা ন্যস্ত করে বলবে যে আপনি ম্যাডাম আমাদের পক্ষ হইয়া তারে গ্যারান্টি দেন, মানে ওয়াকারকে গ্যারান্টি দেন যে ওয়াকারের ভবিষ্যৎ নিরাপত্তা আমরা দেখব, তার যেন কোনো সমস্যা না হয় এটা আমরা দেখব। ওয়াকার নিজে গেছে খালেদা জিয়ার সাথে দেখা করতে। হ্যাঁ, খালেদা জিয়া হয়তো বলছেন কি বলে নাই আমি জানি না, কিন্তু খালেদা জিয়া যদি সমস্ত রাজনৈতিক দলের ম্যান্ডেট নিয়ে নিজে গ্যারান্টার হয়ে ওয়াকার সাহেবকে বলে, তাহলে ওয়াকার সাহেব ঘুটু করার কথা চিন্তা করা বাদ দিয়ে দেবে। বাংলাদেশের আগামী সময়গুলো কিরকম ভাবে যাবে সেটা নিয়ে নানা অনিশ্চয়তা শুধু রাজনৈতিক দলকে না, জনগণকে চিন্তিত করছে, বিচলিত করতেছে, বিপর্যস্ত করে রাখছে। বাংলাদেশকে সুস্থির করা দরকার, অহেতুক সংঘাত বন্ধ করা দরকার, এর জন্য সচেতন প্রচেষ্টা নেওয়া দরকার এবং এই কাজে খালেদা জিয়াকে যুক্ত করা দরকার। দেশের মানুষকে চিন্তামুক্ত করার জন্য প্রফেসর ইউনূসকে দায়িত্ব নিয়ে এই কাজগুলো করতে হবে। বাংলাদেশের সামনে আজকে যে অচল অবস্থা, যে অনিশ্চয়তা, সেটা কোনো অমোঘ নিয়তি না, এটা মূলত ভুল কৌশল, অনাস্থা আর নেতৃত্ব শূন্যতার ফল। এই সংকটের সহজ এবং দ্রুত সমাধান আছে যদি রাজনৈতিক দলগুলো নিজেদের গোঁড়ামি আর ভয়কে অতিক্রম করে জাতীয় স্বার্থে ঐক্যবদ্ধ হইতে পারে। ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলোকে এমন একজন মুরব্বীর পেছনে দাঁড়াইতে হবে যার সিদ্ধান্তকে সবাই নির্দ্বিধায় মেনে নেবে এবং যার গ্যারান্টিতে সবাই আস্থা রাখবে। আজ আমাদের সামনে দুইটা পথ খোলা, একদিকে বিভক্তি, ভয় আর ক্ষমতার দ্বন্দ্বে ডুবে গিয়ে দেশকে আরো অনিশ্চয়তার দিকে ঠেলে দেওয়া, আর একদিকে পারস্পরিক আস্থার ভিত্তিতে নতুন এক গণতান্ত্রিক চুক্তি তৈরি করা বাংলাদেশকে স্থিতিশীল, শক্তিশালী এবং মর্যাদাশীল রাষ্ট্রে রূপান্তর করা। আসেন আমরা দ্বিতীয় পথটা বেছে নিই। সংকট না, সমাধানের দায়িত্ব নিই। বিভাজন না, ঐক্যের পতাকা তুলি। ইতিহাসের এই সন্ধিক্ষণে আমাদের প্রত্যেকটা সাহসী পদক্ষেপ ভবিষ্যৎ প্রজন্মের জন্য আশার আলো হয়ে উঠতে পারে। বাংলাদেশকে স্থিতিশীল করার এই মহান কাজটা আর কালক্ষেপণ না, আজই শুরু করা দরকার। আল্লাহর নামে, মানুষের নামে, রাষ্ট্রের ভবিষ্যতের নামে। ইনকিলাব জিন্দাবাদ।